জামাত ইসলামের আকিদার ব্যাপারে আমি লেখছি আপনি জানেন পড়েছেন আপনি না না প্রশ্নটা করেছে অন্য উদ্দেশ্য আমি পার্সেন্ট এক পারসেন্ট যদি মিথ্যা হয় আল্লাহর কাছে মাপ চাই আমাকে কিছু মানুষ বলছে যে মুজাফর বিন মোহসেন ভালো করে শোনেন আপনারা মুজফর বিন স্বর জামাত ইসলামের সর হিসাবে সে ধ্বংস করছে আমি গোপনে জামাত ইসলামে যোগ দিয়েছি দেওয়ার কারণে এই কাজটা হচ্ছে শোনেন এই পাপের কি শাস্তি হবে দুনিয়াতেও দেখব ইনশাআল্লাহ পরকালে দেখব আমার নাম এই অপবাদটা diseen आपने শুধু অপবাদটা গোটা দেশ প্রচার করেছে এই অপবাদ একবার দেওয়া হয়েছিল ডক্টর মুস্তফদুল সাহেবকে এরপরে এই অপবাদ আমাকে দেওয়া হয়েছে যেটা বললে খাবে সবচেয়ে ভালো খাবে কিন্তু এই কৌশল কাদের ইহুদিদের কৌশল না এটা এটা তো ইহুদিদের কৌশল আপনি রাগে পোস্টটা করেছেন আগে তো অপবাদ দিয়েছেন যে জামাত ইসলামের সর হিসাবে ঢুকে আহলাদিদের সর্বনাশ করছি আর আমি আজকে বলবো আপনি নিজেই যে প্রচারণা করছেন আপনি নিজেই জামাত ইসলামের ঢাল হয়ে আহলাদি সমাজকে ধ্বংস করলেন হ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম এটা এখানে কোনো পার্সেন্টেজ নাই একবারে হান্ড্রেড বলে দিলাম আপনার কথা আপনার বক্তব্য আপনার আচরণ চলে আসে সব ওই যে যেটা আচরণ তার মধ্যে চলে আসে আপনি আবার চিন্তা করে দেখেন আমি কি বলতে গেলাম এটা ভবিষ্যৎ আর করবেন না এটা করে এটা করে কেউ কখনো সফল হয় না এটা করে কেউ সফল হয় না খুব দরকার এটা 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 করেছে আমাকে বলার কত ভাবে চেষ্টা করেছে আজকে প্রকাশ্যে বললাম তাই আমার নামে এই মিথ্যাচারটা করছে ওদের কারো ক্ষমা নাই ক্ষমা নাই ওদের তবে ইতিহাস আমরাও জানি আমরা জানি না আগে শিবির আমরা আমরা জানি জানি না না জামাত ইসলাম তোমার নাড়ি ছেড়ে ফেলে দেবো ইনশাল আমার পিছনে লেখো না তোমার ইতিহাস আমি জানি ফাঁস করবো না মানে আজকে শুধু বলে গেলাম কত সালে শিবিরের সদস্য তুমি ছিলে সভাপতি ছিলে কত সালে কত সালে শিবির করেছো। ওই পেটে জামাত ইসলামের ভূষি আছে তাই বের হচ্ছে এখন তাই না উগলাছ তো না এখন ভালো হয়ে যাও ভালো হয়ে যাও ভালো তো পয়সা লাগে না বারাকাল্লাহ ফিকুম ওয়া যাকুমুল্লা খাইরান মহারাজপুরের মানুষ আজকে এমন একটা নারpostcss করে নাও মন ভাই বলেন না মেহরাবের বিষয়টা হলো যখন ইমামের থাকার জায়গা থাকবে মেহরবের দাঁড়ালে ভালো মেহরবের ভিতরে দাঁড়িয়ে সমস্যা নাই তবে সবাই ব্যাপারে একমত যে ইমামকে এ যেন দেখতে পায় ইমামকে যেন কি দেখতে পাই আমরা কিন্তু একটা ফটোয়া দিয়েছি এই মাসে দিয়েছি পড়ে ডিসেম্বরে আসবে মেহরবের ব্যাপারে ইমামকে যেন দেখতে পায় এই আমরা বলেছি পিছনে যদি ইয়া হয় আর একটা প্রশ্ন করছে উত্তর দেব শেষে আহলে হাদিস আন্দোলন কি কোনো সংগঠনের নাম নাকি এটা কোন ব্যাপকতা ও আপনিও এক মূর্খ আহলে হাদিস আন্দোলন একটা ব্যাপক ভিত্তিক পরিভাষা আহ্লাদিস আন্দোলন করে প্রত্যেক ব্যক্তি প্রত্যেক কারো সম্পত্তি না এটা এটা তো ভুল বুঝতে ভুল হয়েছে ও বুঝেছি আমি যে লিখছি যে গভীর ষড়যন্ত্র কবলে আহ্লাদিস আন্দোলন এর অর্থ গভীর ষড়যন্ত্র আহ্লাদিস আন্দোলন বাংলাদেশ না গভীর ষড়যন্ত্র কবলে আহ্লাদিস আন্দোলন আহ্লাদিস আন্দোলন বিশ্বব্যাপী যে দাওয়াত এই দাওয়াতকে বোঝায় আহ্লাদিস আন্দোলন বলতে আহলাদিস আন্দোলন বাংলাদেশ না যখন আহলাদিস আন্দোলনের বাংলাদেশে জন্মই হয়নি তখন আল্লাহ আব্দুল্লাহ কাফি আল কুরাইশি সাহেব আহলাদিস পরিচিতির মধ্যে আশি বারের বেশি আহলাদিস আন্দোলন কথার উল্লেখ করেছে কোথায় পাওয়া গেল আসলে মূর্খুর একটা স্তর আছে এরকম স্তরে নাই সিরিয়ালি নাই এটা আর বস্তু করেছে শুনে মাহফিল বাস্তবায়ন কমিটির কারণে প্রধান বক্তা একটাই উঠে আড়াইটায় দুইটা তিরিশ মিনিট পর্যন্ত আলোচনা করলে আলোচনা শুনে শ্রোতাদের তো ফরজ কাজা হবে ফজর এই কারণে কি মাহফিল কমিটির গুনা হবে সব গুনা মাহফিল কমিটির হবে সব এতে কোনো সন্দেহ নেই তাহলে তারেক ভাই যদি আপনি করেন এটা তাহলে আপনার গুণ হবে এখানে যারা নিয়মিত সালাত আদায় করে ফজর সালাত জামাতে পড়ে আজকের মাহফিলের কারণে যদি না পড়তে পারে এই পাপ কমিটিকে নিতেই হবে কোনো সন্দেহ নাই মসজিদ কমিটির কারণে যদি আউয়াল ওয়াক্তে সালাত পড়তে মুসল্লিরা না পারে তাহলে এই জন্য মসজিদ কমিটিকে ভার নিতেই হবে দাই ভার নিতেই হবে এতে কোনো সন্দেহ নাই দুইটা এক সঙ্গে একসঙ্গে বলিলাম পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা

এ বলে বলবেন না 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 ইসলামিক স্টাডিদের বইয়ের মধ্যে আছে যে আবু হানিফা একটা না পঞ্চান্ন বছর রোজা রাখছে নিরানব্বই বার আল্লাহকে স্বপ্ন দেখছে তারপরে একটা না পঞ্চাশ বছর এশার উজুর উজু দেয়া ফজরে সালাত করেছেন কি এগুলো কি সত্য না মিথ্যা টাটকা মিথ্যা কথা আর রিফারেন্স দেবেন এইভাবে মানে হিন্দের যুদ্ধের যে হাদিস এটা কত হয়ে গেছে এটা বলে গেছেন ইমাম ইবনু কাসির সাতশো তিয়াত্তর হিসেবে তার জন্ম কত আগে বলে গেছেন যে এই যুদ্ধটা হয়ে গেছে আপনারা জানেন না আর এখন এই এই হাদিসটা বলে দেয় মানুষকে এখনই যুদ্ধ হবে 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 জয় তবে প্রতিষ্ঠিত আগে এটা ইঙ্গিত বহন করে ইসা আলাহিসামের সময় যখন ইমাম মাহাদি থাকবেন কথা বোঝা গেছে এইটা হাদিসের একটা ভুল ব্যাখ্যা এই যে একটা এটা ভুল ব্যাখ্যা গাজুয়াতে হিন্দ হবে এই হিন্দুস্থান জয়ী হবে এই কথা বলে লাগাই দাঙ্গা লাগাও মারো আর পিটো এই সামর্থ্য নয় আপনি মোদির সাথে যুদ্ধ করতে যাবেনি কেন তার মা পিটাচ্ছে মারছে বেলালকে মারছে আল্লাহ রসুল দেখতে পাচ্ছেন নবী প্রতিবাদ করেননি কেন আল্লাহ নবী এক নম্বর অপরাধী প্রতিবাদ করেননি কেন প্রতিবাদ করতে পারবেন না আল্লাহ রাসুলের মাথার উপরে মোটের ভিড়ু চাপে ভুড়ি চাপে দেশে ইবনে মাসুদ বলছেন দেখতে পাচ্ছি কিছু করার নাই এর তখন জিহাদ করেননি কেন জিহাদ করতে মরবে আরে জিহাদ টাইম আছে সামর্থ্য না থাকা পর্যন্ত নামা যাবে মার খাচ্ছে দেখতে হবে আপনাকে এটাই শোন এইটা মেনে নিলে মক্কায় এত অত্যাচারিত হয়েছেন সাহাবিরা হিজরত করে হাফসাই চলে গেলেন তাও বুঝে আসে না আর গাজু আতুল হিন্দ আপনি করবেন এখন কষাই হলো মোদি এই শয়তান মুসলিমদেরকে মারা নিয়ে ব্যস্ত আপনার শক্তিশালী হন তারপরে অস্ত্র ধরেন আর এখনই ধরবেন এই যে কিছু জঙ্গি একদিনে চৌষট্টি জেলায় বোমা হামলা করে সবগুলো পালা গেছে এখন কাকে ফাঁসি দিছে কেউ মরেছে কে এখন গড়তে আছে আর জেল খাটছে বছরের বছর তেরো চোদ্দ বছর জেলখানায় আছে এটা অযোগ্যতা অবুজ এটা এটা বুঝ না ট্রাম্প বাইডেন একই আপনারা বেশি বেশি প্রশ্ন করেন একটা বুঝ দি দেখি আচ্ছা হামাস আর ইসরায়েল যুদ্ধ হচ্ছে তাই না কার পক্ষে আপনারা আচ্ছা আমি প্রশ্ন করি ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ হচ্ছে কাদের পক্ষে আপনি

এদের এদের জিজ্ঞেস করতে হবে কেন আপনার ইউক্রেন রাশিয়া নিয়ে কোন আপনার ভাবনা নাই ভাবনা শুধু ইরান আর কি নিয়ে ইরান আর ইসরায়েল নিয়ে না আমি একটা চিন্তাও করি না আমি দোয়া করি আল্লাহ ইরানকে তুমি ধ্বংস করো ওখানে মুসলিম রাষ্ট্র যেন হয় প্রকৃতি এখনো ইহুদি খ্রিস্টানদের খারাপ করা করা আছে এখানে হামলা করবে ইসরায়েলে হামলা করছে একটা তেলা পোকা মরে ক্ষেপণাস্ত্র গুলো কত মানব বন্ধু পরিবেশ বান্ধব ছিল এক একটা মরেছে হামলা করবে ইসরায়েলে আগে ঘোষণা দেয় আমেরিকা আগামীকাল হামলা করতে পারে এগুলো ফাইজলাম একটা আর ইর দোকান আপনাদের দোলা ভাই তো দোলা ভাই না এর দোকান সুফিয়া কি দেয় না কেন ওর অস্ত্র শস্ত্র কম আছে ফিলিস্তিনকে সহযোগিতা করেছে একটুকু করেছে লম্বা লম্বা কথা বলে করেছে কেউ করবে না আরাকানে করেছে আরাকানে এতজন লোক মারা গেল এর কিছু করেছে ইরান কিছু করেছে আপনার মতো গাধা নাকি ওরা ওরা জানে আরাকানে কারা আছে ওদেরকে সহযোগিতা করলে কি হবে ওরা জানে আরাকানকে সহযোগিতা করে সৌদি আরব আরাকানে আছে আট সৌদি আরবে শুধু আরাকানি মুসলিম আছে আজ থেকে দশ বছর আগে শুনেছি আঠারো লক্ষ তাদেরকে সিটিজেনশিপ দিছে সৌদি আরব দেয় জীবনে তুরস্ক দিবে ইরান কোনদিন দিবে এরপরও এর দোকানে আপনাদের দোলা ভাই ঠিক আছে এদেশে ইসলাম কারা এনেছে আউলিয়া উলিয়া অলিয়া উলিয়া নামে যারা পূজা করেন আপনারা এগুলো সব শয়তান যারা মানুষের পূজা করে ন্যাংটা হয়েছিল তারা কি অলিয়া উলিয়া হয় যেমন শিয়াল পীরের মাজার লাঠি পীরের মাজার এগুলো সব বাট পারে আর শিয়াল কোনো দিয়ে হয় নাকি বলেন দেখি শিয়াল অলি হয় এগুলো সব ভণ্ডামি এগুলো জমার দিনে খুদ্ চলাকালীন সময়ে দ্বিতীয় খুদ্ মুসল্লিদের নিয়ে হাত তুলে দোয়া করা যাবে কি না যাবে না আপনি বলেছেন হানাফি ইমামের পিছনে নামাজ হবে না আই আমি এটা বলেছি বাক্যটা ভালো করে বলতে হবে Hanafi Imam Husain-এর নাম জামানি কথা বলি আমি বলেছি যারা সুফি sofia কি দা বাংলাদেশ কোন Hanafi আছে বাংলাদেশ কোনো হানাফি নাই সব দেওবন্দি আর মাতরদি আর আশারী আর বেরলভী আর Hanafi না তো বাংলাদেশে একজনও হানাফি নাই Hanafi বলতে Hanafi আল্লাহ দেশের Hanafi হানাফি সেই যে ব্যক্তি ইমাম আবু হানিফার আকিদা এবং আমুলকে ফলো করে বাংলাদেশের যারা নিজেদেরকে হানাফি বলে ব্যবসা করছে এরা ধোকাবাজ এরা এরা ধোকাবাজ ইমাম আবু হানিফার রহমান আকিদাও মানে না আমুলও মানে না ওরা আকিদা মানে আশারি আর মাতৃ আর মাসলা মানে দেওবন্দি ওরা দেওবন্দি ওরা বেরলবি এরা হানাফিকে বলল আর আমি বলেছি যাদের আকিদা আল্লাহ সর্বত্র বিরাজমান এদের পিছনে নামাজ হবে না যারা বলে আল্লাহ নিরাকার যারা বলে নবী এখনো মরেনি যারা তাবিজের ব্যবসা করে এদের পিছনে নামাজ হবে না কুফুরি আঁকি দেয় যারা মিলাদ করে তাদের পিছনে নামাজ হবে না নামাজ পড়লে বাতিল হবে আপনারা পড়বেন না রাষ্ট্রে ইসলাম কায়মা আহলে হাদিস আলেমদের কোনো ভূমিকা দেখা যায় না আসলে ইসলাম কায়েমটাই তো বুঝেন না আপনি তাই না ইসলাম কায়েম কাকে বলে এটাই তো বুঝেন না রামตรี বড় লেখা মতদিন বই আছে এটা পড়ে নিন বিয়ের ক্ষেত্রে তিনদার মিয়ে সিনার উপায় কি এখন দিনদার মিয়া আপনি পাবেন বুঝে আল্লাহর কাছে দোয়া করেন বোরকা পরেpostcssতি করে এরা দোয়া করেন আল্লাহর কাছে দেখবেন চেষ্টা করবেন চেষ্টা করতে তো সমস্যা নাই চেষ্টা করবেন বাপ দেখবেন মাকে মার সম্পর্কে জিজ্ঞেস করবেন জানবেন এলাকার মানুষকে জিজ্ঞেস করবেন আর প্রথম হলো কি দোয়া আল্লাহ যেটা একটা নেককার কোন মেয়ে যেখানে থাকুক ব্যবস্থা করে দেব কিন্তু আপনি নেককার খোঁজেন আগে দেখেন কোন মেয়েটা বেশি শিক্ষিত তাই না বেশি ন্যাংটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সাধারণ মুসলিমদের করণীয় কি এই নিষিদ্ধ করেন দাবি তুলেন কথা বোঝা গেছে যারা রাষ্ট্রবিরোধী কার্যক্রম করে তাদের তথ্য দেন প্রশাসনকে একবারে সেসাই দিকে দেশটা তো আপনার ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছেন তাই না একদিন বক্তব্য দিয়েছিলাম মোদির বিরুদ্ধে তাই ডিবি অফিসে নিয়ে আমার যাওয়া যা করছে আমেলিক সরকার আমলে নির্যাতিত আলেম সাইদিকে নিয়ে এত কথা বলেন আপনি কিন্তু বিএনপির আমলে নির্যাতিত আলেম ডক্টর কালেব স্যারকে নিয়ে কিছু বলেন না কেন তোমার জন্মায় মনে পরে হয়েছে ডক্টর কালেব স্যারের সম্পর্কে গত একদিন আগে বলেছি আপনি তো বয়রা ইবলি শয়তান আপনার কানে পেশাব করে দিয়েছে আমার কথা জীবনে শুনতে পাবেন না আপনি কোনোদিন পাবেন না আপনি কোনোদিন পাবেন না আপনার চোখে শয়তান পেশাব করে দিয়েছে একদিন করেনি বহুদিন তাই করছে কানেও পেশাব করে দিছে। গালিব সারকে জেলখানা থেকে বের করার জন্য আমরা কি সংগ্রাম আন্দোলন সাইদি সাহেব সম্পর্কে বলবো না মানে কেন বলি আপনি জানেন না বলি তো আপনার জন্যই জালহাদিসের কবলে রাসুদালামের সালাদ এই বইটা পড়ে আমার কাছে নয় পৃষ্ঠার একটা পত্র লিখছিলেন দুই হাজার সালের পঁচিশে ডিসেম্বর এখানে মনে হচ্ছে আপনার প্রশ্নটা করার মধ্যে আপনার অন্তরে কোন বক্রতা আছে আমি এটা বলি দাওয়াতের উদ্দেশ্যে যখন শিরোনামে পত্র আসলো ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই তখন আপনার মতো মানুষের উজু নষ্ট হয়ে গেছিল কি সর্বনাশ হয়ে গেল সাহিদি সাহেব যদি নামাজ চেঞ্জ করে ফেলে দেয় তাহলে বাংলাদেশে তো আর কেউ থাকবে না সব আহলাদিস হয়ে যাবে এই দেখেন আহলাদিসের জন্য বলি আরো বলবো মরা পর্যন্ত বলবো আমি কি আমার সম্পর্কে বলেছি আমার বাপ সম্পর্কে বলেছি বলবো পত্রটা পড়ে দেখেন কি ইলেকশন এর মধ্যে উনি যেটা করেছেন আমি তো করতে পারবো না এখনো বলছি ভবিষ্যতে রাসুলের সালাত জাল সালাত না এটাই উনি বুঝে পত্রটা দিয়েছিলেন ভাষাটা কি ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই এটা তো মানুষকে বুঝাতে হবে তোমার আমুল ভুল তোমার মানহাস ভুল এটা জাতিকে বুঝাতে হবে না আপনার কথা বললে তো হবে না সাহেবের কথা বললে মানুষ বুঝবে যে এত বড় আলেমেরও সালাতে ভুল ছিল তবে তিনি যে আশি সালেই বলেছিলেন উনিশশো আশি সালে যে আপনারা আল্লা আলবানির বই পড়ে সালাদ শিক্ষা বই পড়ে সালাদ পড়বেন আপনি পড়েছেন আশি সালে বলেছেন সেই চিটাগঙ্গ তাফসির মা ফেলে আপনি পড়েননি কেন আলবানের বইটা নাসিরুদ্দিন আলবানের সালাতের বই আর আমার সালাতের বইয়ের মধ্যে কোন মাসালাগত কোন দিমত নাই একই পড়ে দেখেন আপনি খালি একবার পড়েন কিন্তু আপনার তো নষ্ট হয়ে গেছে হাই হাই সাহেদ হিসেবে মাথা নষ্ট করে দিল এই মুজফর বিন শেষ করেছে আমার নামে কত মিথ্যাচার করলেন না দেখাই হয়নি সাক্ষাতে হয়নি চিঠি লেখেনি মুজফর মিথ্যাচার করছে এরও বিচার হবে ইনশাল্লাহ তবে প্রশ্নটা করেছেন আপনার বাঁকা দৃষ্টিতে আমি বুঝেছি আপনারা বুঝেন নি ভারতীয় বিষয়ক ফুরফুরা কি লেখছেন বলেছেন বাংলাদেশে যা হচ্ছে খারাপ হচ্ছে তার মন্তব্যকে আপনি কিভাবে দেখেন বাংলাদেশ যা হচ্ছে ভালো হচ্ছে এখন আপনারা ধৈর্য ধারণ করেন আপনারা ধৈর্য ধারণ করেন বেশি লাফালা করে লাভ হবে না ইনশাল্লাহ আপনি সাইদি সাহেবের প্রতি প্রশংসা করেন একই মানুষ প্রশ্নটা করেছে দেখেন আমি বলছি প্রশ্নটা একই মানুষ করছে আমি যে আগে কথাটা বললাম এমনি বলিনি কোথায় গেল প্রশ্নটা থেয়ে গেল পোস্টটা এখানে জন্য পড়ে গেল এখানে আছে আমি পোস্টটা খুঁজে পেলাম না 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 এটা আলাদা পোস্ট আপনি সাইদি সাহেবের প্রতি প্রশংসা করেন তাহলে বাংলাদেশ জামাত ইসলামের যোগ দেন না কেন এই পেলাম না এখানে কোথায় গেল এইগুলো সব খুচরা খুচরা মানুষ এগুলো সব হ্যাঁ এগুলো আবেগী লোক কিছু